বন্ধু একটা কথা মনে রাখবেন আপনার স্ত্রী শুধু আপনার কাছে এসেছে পোশাকের জন্য নয় খাবারের জন্য নয় টাকা পয়সার জন্য নয় স্বামীর কাছে যেই খোরাক স্ত্রীর জন্য আছে এবং স্ত্রীর জন্য স্বামীর কাছে যেই খোরাক স্বামীর জন্য স্ত্রীর কাছে যেই খোরাক আছে পৃথিবীর কোথাও সেই খোরাক নাই এটা স্বামী স্ত্রীর জন্য অবর্ণনীয় এক নিয়ামত স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেমের আবেগ ঘন মুহূর্ত তৈরি হয় রে চোদ্দ গ্রামের যুবক আমার দাদা ভাই যারা বুড়ো হয়ে গেছে এখনো দাদু দুনিয়ার বুকে বেঁচে আছে এখনো যদি দাদু যদি এক খিলি পান তোমাকে মজা করে বানায়া দেয় পান চিবাই দিচি বাইতে তোমার ঠোঁটগুলো লাল হয়ে গেল জিব্বাটা লাল হয়ে গেল আর দুজনের মধ্যে আবেগ ঘন মুহূর্ত তৈরি হলো আবার নবী বলেছে এই স্বামী স্ত্রী রোমান্টিক সময়টারতে যদি একটা ঘন্টা যদি কাটাইতে পারে তাহলে এক বছরের নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে আল্লাহ এর যুব বউকে কষ্ট দিও না স্বামীর স্ত্রী যদি কিয়ামতের দিন কমপ্লেইন করে তুমি যত বড় মোল্লা সাহেব হাজী সাহেব হও না আমি আমার মা আমার বন্ধুদের কি বলতে চাই কখনো স্বামীর কোলে যায় আগাত দিও না কারণ স্বামীর কোলে যায় আগাত দিলে তোমার জীবনে জান্নাত জিতবে না বন্দরে আমার আমি আমার নবীর জীবন থেকে যদি এক্সাম্পল এখন আমি আমাদের দেশে স্বামী স্ত্রীর মধ্যে গলদ আছে না বর্তমান সমাজের যুবক যুবতী নববধূ নবদম্পতি যারা স্বামী স্ত্রী তাদের মধ্যে ম্যাক্সিমামই কলহ না নাই বন্দরে আমার